জিন্দা শাহজালাল মাওলানা মামুনুল হক সাহেব হুজুর আসবেন যারা মামুনুল হক সাহেবের নামকে মিটিয়ে দিতে চেয়েছিল আজকে তারা এদেশ থেকে পালিয়ে দাদাদের বাড়িতে চলে গিয়েছে তাদের নাম এখন সমাজের মানুষের সামনে নিতে পারে না কিন্তু মাওলানা মামুনুল হক সাহেব এবং বাংলার যত কারণ নির্যাতিত ওলামা একরাম তারা বুক ফুলিয়ে বাংলার জমিনে হাঁটছে ইনশাআল্লাহ বাংলাদেশে কোন রাষ্ট্রিক ঠাই পায় নাই ভবিষ্যতেও পাবে না ইনশাআল্লাহ আমরা আওয়াজ দিয়ে আমাদের হযরতকে স্বাগত জানিয়ে একটি গানে গানে আওয়াজスル বলিল্লাহ হে তাকবীর नारा নাস্তিকতা নস্তিকতা নিපත්্জাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিපත්্জাক দিন ইসলাম जिंदाबाद কোটি প্রাণে একি আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলা ঠাই হবে না মুসলমানরা জেগেছে আ চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে জিন্দাবাদ তালে ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে এই বাংলা ঠাই হবে না যাও হিন্দুস্তান জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো মুসলমানের এই দেশেতে ইসকন্দের ঠাই নাই ইস্কন্দের দালাল যারা তাদের কোন রক্ষা নাই এই দেশে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একে তালে দাও না স্লোগান নারায় তাকবীর নারায় তাকবীর দিন ইসলাম দিন ইসলাম শাইখুল হাদিসের আগমন বাংলার জিন্দা শাহজালালের আগমন মামুনুল হক সাহেবের আগমন আমরা জাস্ট খালি ওনার সাথে দেখা করতে আসি আপনাদের সাথে একটা ওলামা একটামের মিলন মেলায় আসা হয় আল্লাপাক যেন আমাদের এই মিলন মেলাকে কবল করে এবং জান্নাত পর্যন্ত যেন এই মজলিস আল্লাপাক আমাদেরকে কবল করে বলেন আমিন ভাইরা আমার আমি ভূমিকা ছাড়াই আপনাদের সামনে কিছু কথা বলবো এই সাইডে এই সাইডে যারা আছেন আমাদের হুজুর আসলে আপনারা সবাই জায়গা করে দিবেন কেউ ভিড় করে রাস্তা এখানে দাঁড়িয়ে থাকবেন না এখান থেকে সবাইকে ভিতরে স্বেচ্ছাসেবক যারা সবাইকে ভিতরে পাঠায় দেন আলহামদুলিল্লাহ ইন্নি আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আম্মা বা'দ আউযু বিল্লাহি রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখারা কাওমুম মিন কাওম عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا مِّنْهُمْ ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان الحمد لله بهاي شو تهجن بوشن الله باكر شكريا الحمد لله أمرا امتياز অ্যান্ড কন্ট্রাক্টিং কোম্পানি দোহা কাতার আজকের এই বার্ষরিক মজলিশে আল্লাপ আমাদেরকে বসার তৌফিক দান করেছেন সকলে বলি আলহামদুলিল্লাহ ভাষা রাখেন এসে শুরু যান অনেক আলোচকরা আলোচনা করে গেছেন আমি ছোট্ট দুইটা কথা বলবো আর আপনাদের যে অনুরোধ সে অনুরোধ রক্ষার্থে দুই একটা গজল শুনে চলে যাব ইনশাল্লাহ যদি আমার আলোচনা আসরের পর ছিল রাস্তাঘাটে জ্যামের কারণে দেরি হয় এই সময় করা ভাইরা আমার আমরা এখানে যারা বসা আছি আমি আমার নিজের ভিতরে যে দুর্বলতা আছে এই দুর্বলতা নিয়ে আলোচনা করব অসংখ্য দুর্বলতা আমাদের সবার ভিতরে আছে কিন্তু একজন ইমানদার আর একজন বেইমানের গুনাহের ভিতরে পার্থক্য আছে ইমানদারদের গুণা একরকম বেইমানের গুণা রকম বেইমানরা নারী মদ মানুষের জাগা চুরি করা অত্যাচার জুলুম নির্যাতন এগুলো করে আর ইমানদার যারা তারা এগুলো করে না কিন্তু ভিন্ন সেটা হচ্ছে না বুঝে হিংসাত্মক মনোভাব নিয়ে অন্যের গিবত করি শেখায়ত করি যেটা আমাদের গোপন সমস্ত আমলগুলো গোপন ভাবে ধ্বংস করে দেয় ভাই এই সাইডে আপনারা একটু রাস্তা করে দেন এই সাইডে রাস্তা করে দেন হুজুর যদি ঢুকে এই সাইডে রাস্তা করে দেন যেন কষ্ট না হয় আজকের এই প্রোগ্রামে মনে রাখবেন কেউ আলোচনা করার জন্য আসে আছে আচ্ছা ঠিক আছে কেউ আলোচনা করার জন্য আসে আলহামদুলিল্লাহ আমাদের বাংলার জিন্দা শাহজালাল মা মামুনুল হক সাহেব আসবেন আমরা হই হুল্লোর করবো হই হুল্লোর করব কষ্ট দিব হজরত যেন এসে কোনো শৃঙ্খল পরিস্থিতি না দেখেন একদম নিরিবিরিভাবে আমরা শান্তশিষ্টভাবে সবাই হজরতের আলোচনা শুনবো মন ভরে দেখব ইনশাল্লাহ বাংলাদেশে যদি কেউ জিন্দা অমরকে দেখতে চান মামুন হক সাহেবের দিকে তাকাতে হবে ওয়াল জিসুন দিয়েছেন আল্লাহ পাক আমাদের জন্য বাংলাদেশের জাতির জন্য হজরতকে দীর্ঘনে নেয়া দান করুক যারা মামুনুল হক সাহেবের নামকে মিটিয়ে দিতে চেয়েছিল আজকে তারা এদেশ দেশ থেকে পালিয়ে দাদাদের বাড়িতে চলে গিয়েছে। তাদের নামও এখন সমাজের মানুষের সামনে নিতে পারে না। কিন্তু মাওলানা মামুনুল হক সাহেব এবং বাংলার যত কারণ নির্যাতিত ওলামা আকরাম তারা বুক ফুলিয়ে বাংলার জমিনে হাঁটছে ইনশাআল্লাহ বাংলাদেশে করোনাstig না অতীতে ঠাই পায় নাই ভবিষ্যতেও পাবে না ইনশাআল্লাহ। আমরা আওয়াজ দিয়ে আমাদের হযরতকে স্বাগত জানিয়ে একটি গানে গানে আওয়াজ সুবুলিল্লাহ হে তাকবীর।

জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে

سبيلنا سبيلنا الجهاد الجهاد سبيلنا سبيلنا الجهاد الجهاد سبيلنا سبيلنا